রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, কিছু জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, আর সেই কারণে আগামী তেরোই জুন শুক্রবার, চোদ্দোই জুন শনিবার রাজ্যের সমস্ত সরকারি সরকার পোষিত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা স্থগিত রাখা হবে। তবে পাহাড়ি অঞ্চলের স্কুলগুলোর ক্ষেত্রে এই নির্দেশ কার্যকর নয়। আগামী সোমবার আবার স্কুল খুলবে, তবে সরকারি নির্দেশিকা এখনও জারি হয়নি। সংবাদ মাধ্যমে এই নির্দেশ এসেছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি সংবাদ মাধ্যমের নির্দেশিকা পাওয়ার পরপরই সমস্ত ডিপার্টমেন্ট থেকে আপনারা নির্দেশিকা পেয়ে যাবেন। অবশ্যই এই গরমে ছুটিটা দরকার ছিল এবং এই ছুটি আরও প্রয়োজনে বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের মতামত দেবেন। দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।